বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও একটা একদম খারাপ ব্যাটারি আমরা জেল করব। এই ব্যাটারিটা একেবারেই খারাপ একটা ব্যাটারি। এই ব্যাটারিটা আমরা জেল করে দেখাবো যে আসলে ব্যাটারিটা ওঠে কিনা। তো এই ব্যাটারিটা যে খারাপ সেটা আমরা কিভাবে বোঝাবো, এটা তো আপনাদেরকে বোঝাতে হবে বা দেখাইতে হবে। তো এটা দেখানোর জন্য অবশ্যই আপনাদেরকে ব্যাটারিটা একটু ফায়ার দিয়ে দেখাতে হবে। দেখেন, ভালো ব্যাটারি হলে ফায়ার দিলে একটু হলেও ফায়ার নিত। তো এটা ফায়ার তো দূরের কথা, কোনো রকম কোনো কোনো রেসপন্সই নাই, এর এর কোনো রেসপন্স নাই, অর্থাৎ জীবন নেই বললেই চলে। কিন্তু ব্যাটারিটা বয়স কম আছে, বয়সটা অনলি ফরে এক বছর। এখন এই ব্যাটারিটা জেল করার পর যদি ব্যাটারিটা ওঠে তাহলে বুঝবো যে হ্যাঁ আমাদের জেল কাজ করে, আর যদি না ওঠে তাহলে বুঝবো যে জেল কাজ করে না। তবে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এইরকম এত মরা ব্যাটারিতে কখনো জেল করবেন না, কারণ এই ব্যাটারিতে একেবারে কিছুই নেই। যদি না ওঠে তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা আপনাদের বেশি থাকবে, আর যদি ওঠে তাহলে আলহামদুলিল্লাহ। যে ব্যাটারিতে হালকা একটু পাওয়ার আছে সেই ব্যাটারিটা জেল করার চেষ্টা করবেন। এই ব্যাটারিতে ফায়ার দিলে কিচ্ছু পাওয়া যাচ্ছে না, মাপ দিলে দেখেন কত আসে, একটু আপনাদেরকে দেখাই। ওকে, তো মাপে কত আসে এটা তো আমাদের অবশ্যই জানতে হবে। ব্যাটারিটা মাপটা একটু দেখাই। ফায়ার কিন্তু আপনাদেরকে দিয়ে দেখিয়েছি, একদমই ফায়ার নেই, ফায়ারটা নেই বললেই চলে। তো মাপটা একটু দেখাই আপনাদেরকে, দুইও মাপ নাই, মাপটা একদম জিরো। আর এখানে আমরা কিন্তু বেশিক্ষণ ধরে রাখি না, আর এটা ধরে রাখতে পারতেছি কারণ ব্যাটারির মাপটা জিরো। তো এখন এই মাপটা জিরো হওয়ার কারণে ব্যাটারিটা একদম খারাপ, আমরা এটা চেক করবো। আর আরও একটা জিনিস দেখাই, মিটারটা আরও একবার লাগাও। তো প্রিয় দর্শক, অনেক ভাই আমাদেরকে বলে থাকেন যে ব্যাটারিটা এখানে চার্জ থাকলে নাকি অটোমেটিক বারোই দেখাবে বা হচ্ছে আট নয় দশ দেখাবে। অনেকেই বলেন যে ব্যাটারিতে চার্জ আছে, ব্যাটারি তো ভাই বেশি দেখাবেই। পুরাতন ব্যাটারি যখন আমরা মাপ দিয়ে দেখাই যে মিটার, অনেক অজ্ঞ লোকেরা বলেন যে মিটার এই বারো আছে মানে ব্যাটারিতে চার্জ আছে, লোড দিলে তো বারো দশ দেখাবেই। তো এটাও তো বারোতেই আছে, বারো আপই আছে। দেখেন লোড দিলে কত দেখাচ্ছে, জিরো দেখাচ্ছে। ব্যাটারি যেটা প্রকৃতপক্ষে ভালো, এই কাঁটাটা আনলোডে যেখানেই থাক কোনো সমস্যা নাই, কিন্তু লোডে দিলে যেটাতে যাবে সেটাই হচ্ছে আসল মাপ। এটা দেখেন লোডে দিলে জিরোতে চলে যাচ্ছে, আর এমনিতে বারোতে আসতেছে, দশে আসতেছে। এটা হিসাব যায় না, হিসাব যায় এটা লোডে দেওয়ার পরে। এটা অনেকেই বোঝেন না, অনেকেই বলেন যে ভাই ব্যাটারি তো মাপে তো এমনিতেই মিটারে দিলে তো বারো দেখাচ্ছে, তো এটাও তো বারো দেখাচ্ছে, কিন্তু লোডে দিলে জিরো হয়ে যাচ্ছে। তো এখন এই ব্যাটারিটা একটু জেল করে দেখবো আসলে জিরো মাপের ব্যাটারিটা জেল করে ওঠে কিনা। তো আপনাদেরকে একটু যদি দেখাই আমি, আমরা জেলগুলো করব কিভাবে, এই মুখগুলো খুলে নেব। ব্যাটারিটাতে জেল শর্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে যে মুখগুলো খোলার সময় গ্যাস নিল, প্রচুর পরিমাণে গ্যাস নিল। আমরা এখন এটাতে এই যে জেলগুলি আছে জেলগুলি ভরায় দেব। একটা ব্যাটারিতে আমরা দুইটা জেল দিব। আমরা কি করব, আমরা একটা ব্যাটারিতে দুইটা জেল দিব এরকম সিরিজের মাধ্যমে। আপনারা দেখেন, একটা ব্যাটারিতে জেল দিব দুইটা এরকম সিরিজের মাধ্যমে, অবশ্যই মাপ করে দিব। প্রথমে প্রত্যেকটা ব্যাটারির পয়েন্টে একটা করে সিরিজ জেল ঢুকায় নিব। প্রতিটা ব্যাটারিতে একটা করে সিরিজ জেল ঢুকায় নেব, খুবই আস্তে আস্তে, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। একটা ঢুকায় নিলাম, তারপরে এইটাতে একটা দিব, এইটাতে একটা দিব, এভাবে সবগুলোতে একটা একটা করে দিয়ে নিব আমরা। তারপর যদি কিছু জেল থাকে সেই জেলটা আমরা কি করব, পজিটিভ সাইডে একটু বেশি দেওয়ার চেষ্টা করব। দেন এখানে জেল দিয়ে দেন। তো প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আমরা চার্জ লো অবস্থায় জেল করতেছি, কিন্তু এই ব্যাটারিটা কিন্তু একদম শূন্য, কোনো ফায়ার নেই, কিচ্ছু নেই। তো আপনারা ব্যাটারি যেগুলো জেল করবেন সেগুলো চার মাপ থাকবে, পাঁচ মাপ থাকবে, ছয় মাপ থাকবে, অর্থাৎ সাতের নিচে আসলে সেই ব্যাটারিতে জেল করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট ভালো পাবেন, হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। কিন্তু এই ধরনের ব্যাটারিগুলো আপনারা রিস্ক নেবেন না, যেগুলো একদম জিরো হয়ে আছে, এই ব্যাটারিগুলোতে আপনারা রিস্ক নেবেন না। যেহেতু আমাদের এখানে একটা ভাই পাঠাইয়াছে সার্ভিস করার জন্য, এজন্য আমরা এখানে রিস্ক নিচ্ছি বা এটা কাজটা করে দিচ্ছি। কিন্তু আপনারা এরকম জিরো ব্যাটারিতে রিস্ক নেবেন না। যেসব ব্যাটারিতে সাতের নিচে আপনার চারের উপরে মাপ আছে, অর্থাৎ লোডে সাতের নিচে চারের উপরে, অর্থাৎ চার পাঁচ ছয় সাত এরকম মাপ হয়ে গেছে, সেইগুলোতে আপনারা জেল দিবেন, কোনো সমস্যা হবে না, হান্ড্রেড টেন পার্সেন্ট কাজ করবে। আর এটা একবারে লো ব্যাটারি, একবারে পচা ব্যাটারি, মানে একবারে জিরো হয়ে গেছে, আপনারা দেখছেন। তারপরেও এটাতে আমরা জেল করতেছি। তো জেলটা হয়ে গেলে একটু পরে আমরা রেজাল্ট পাবো, হয়তো বা এই ভিডিওতে রেজাল্ট দেখানো সম্ভব হবে না, নেক্সট ভিডিওতে কিন্তু আমরা অবশ্যই এটা রেজাল্ট দেখাবো। আর যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখানোর চেষ্টা করব, কিন্তু এখানে তিরিশ মিনিটের ব্যাপার আছে, তিরিশ মিনিট পরে আমরা এটা রেজাল্ট পাবো, কারণ জেল করার পরে এখানে তিরিশ মিনিটের মতো রেস্ট দিতে হবে, তারপরে রেজাল্ট পাবো।
প্রিয় দর্শক, এভাবে আমরা জেলগুলো ঢুকাই দেব। আমাদের কিন্তু এক বোতল জেল অলরেডি ঢোকানো হয়ে গেছে, এখন দ্বিতীয় বোতলটা ঢোকাবো। তো দ্বিতীয় বোতলটা ঢোকানোর পরে আমরা তিরিশ মিনিট রেস্ট দিব। রেস্ট দেওয়ার পরে ব্যাটারিটা ফায়ার নিবে, আর যখনই ফায়ার নেবে হালকা তখন আমরা চার্জে বসায় দিব। তো তারপরেও এখন একটু আমরা ফায়ার দিয়ে চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এটা কিন্তু জেল কার্যক্রম হচ্ছে, এটা আমরা তিরিশ চল্লিশ মিনিট পরে এটা রেজাল্ট পেয়ে যাব। তো পরের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। তো জেল করার নিয়মটা আপনাদেরকে দেখালাম, এভাবে আপনারা জেল দুইটা বোতল জেল একটা ব্যাটারিতে ঢোকায় দিবেন। তো সুপ্রিয় দর্শক, জেল করার পরে চার্জ দিয়েছি, চার্জ নামাই নিয়েছি, আবার চার্জ দিয়েছি, আবার নামাই নিয়েছি। তো নেওয়ার পরে আপনাদেরকে একটা অবিশ্বাস্য রেজাল্ট আজকে দেখাবো। এই ব্যাটারিটা কিন্তু একটা মরা ব্যাটারি ছিল, আপনাদেরকে দেখালাম। প্রথম পর্ব কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং প্রথম পর্বের কিছু অংশ আজকের ভিডিওতে দিলাম। এখন রেজাল্টের পর্ব, রেজাল্টের পর্বটা যদি আপনাদেরকে একটু না দেখাই তাহলে হয়তো বা বিশ্বাস করবেন না। আর এই ভিডিওটা দেখার পর অনেক ভাই বলবেন যে ইউসুফ ভাই আপনি জেল করে দেন। আসলে ভাই আমার হাতে কোনো জাদু নেই, আমার হাতে কোনো জাদু মন্ত্র নাই। তবে এই ব্যাটারিটা এক ভাই আমাকে পাঠিয়েছে জেল করার জন্য। ওই ভদ্রলোকটা বলেছে ভাই আমি নিজে জেল করতে পারবো না, খরচা যা লাগে আপনি কে দেওয়া হবে, আপনি একটু জেলটা করে দিয়েন। তো ওনার রিকোয়েস্টে উনি আমার কাছ থেকে মাল নিয়েছে, আরও মাল নিয়েছে। তো আমি বললাম যে ভাই মালটা পাঠায় দেন, আমি নিজে হাতে একটু জেলটা করে দিই। তো জেলটা করে দিয়েছি। তো দুই দিন বা আড়াই দিন বা তিন দিন পর আমরা এই রেজাল্টটা একটু আপনাদেরকে দেখাই। আমরা নিয়ম এ টু জেড কিন্তু আপনাদেরকে বলে দেই, তারপরে কিন্তু আর ভয় লাগার কোনো কথা না। ধরাটা একটু লুজ হয়েছে, তারপরে একটা ঠোকা দিয়েই দেখা যাক। তো দেখতে পাচ্ছেন এগারো, আমি অনেকক্ষণই প্রায় ধরে রাখলাম, যেহেতু ধরে রাখা উচিত না, মিটারটা খুব গরম হয়ে গেছে। এগারো মাপ চলে এসেছে, একটা জিরো মাপের ব্যাটারি, ভাবা যায়। আগের ভিডিওটাতে একটু দেখবেন লক্ষ্য করে, এই ব্যাটারিটাই কিন্তু জিরো মাপের একটা ব্যাটারি, ফায়ারও ছিল না, ফায়ারও নেয়নি, সেই ব্যাটারিটা চলে এসেছে এগারোতে। তাহলে চার পাঁচ ছয়ের ব্যাটারি কেন বারোতে আসবে না? চার পাঁচ ছয় সাতের ব্যাটারি কেন এগারোতে আসবে না? কেন আসবে না? আপনি অরিজিনাল প্রোডাক্ট নেবেন, আমরা যে নিয়মটা দিব সেই নিয়মে ব্যবহার করবেন, ইনশাল্লাহ রেজাল্ট কারেন্টের মতো রেজাল্ট পাবেন। নিয়ম মতো ব্যবহার করবেন, কারেন্টের মতো রেজাল্ট পাবেন। এই জেলগুলো যে পরিমাণে কাজ করতেছে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। একশো পঞ্চাশ টাকা বোতল একটা জেলের দাম, আপনি এই দুইটা জেল এখানে লাগে তিনশো টাকা হলে যে একটা ব্যাটারি নতুনের মতো হয়ে যাচ্ছে, এটা আসলে অবিশ্বাস্য বিষয় না। আসুন আপনাদেরকে মাপ দেখালাম, এখন এটাতে একটু ডিসি ফ্যানটা ঘুরিয়ে দেখাই কীরকম স্পিড আসে, একটু যদি আপনাদেরকে দেখাই, না দেখালে হয়তো বা বুঝবেন না। তো প্রিয় ভাইরা আমার, এখানে একটু ডিসি ফ্যান দিয়ে আপনাদেরকে দেখাবো।
তো একটু নাট লাগিয়ে নিই, না হলে ফ্যানের লাগিয়ে দেখানো সম্ভব হবে না। তো প্রিয় দর্শক, এখানে দেখেন আমরা ফ্যানের লাইনটা দিয়ে দিলাম। আপনাদেরকে একটু ভালো করে যদি দেখাই, দেখেন ফ্যানের লাইনটা দিয়ে দিয়েছি। এখন এই ফ্যানটাতে একটু সুইচ দেই, একে প্রচুর পরিমাণে স্পিড দিচ্ছে, আর তিনে দিলে তো একদম হান্ড্রেড পারসেন্ট হাই স্পিডে ঘুরতে শুরু করছে। ও খুবই ভালো ঘুরতেছে। তো এখন এটাতে আইপিএস, ইউপিএস, সোলার যে কোনোটাতে ব্যবহার করতে পারবেন। আর গাড়ির জন্য যারা নেবেন, এরকম ব্যাটারি গাড়ি থেকে নামাইবেন, নামানোর পরে যে ব্যাটারিগুলো দেখবেন যে নর্মাল হয়েছে, সেই ব্যাটারিতে আমি যে নিয়মে আজকে জেলটা করা দেখালাম সেই নিয়মে শুধুমাত্র জেল করবেন, ইনশাল্লাহ কাজ হবে, মানে হান্ড্রেড টেন পার্সেন্ট কাজ হবে, কাজের কোনো কমতি থাকবে না। আমি যে নিয়মে দেখাইছি ওই নিয়মে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটা কিন্তু ফায়ারও নিচ্ছিল না, আমরা এখন যদি চাই এটাকে ফায়ার দিয়েও দেখাতে পারবো। যেহেতু আমরা লোড মিটার দিয়ে মাপ দিয়েছি, সুন্দরভাবে ফ্যান ঘুরিয়েছি, সব কিছু করেছি, সেই সূত্রে একটা ব্যাটারিকে ফায়ার দিয়ে তার ক্ষতি করার কোনো দরকার নেই, কারণ একটা ব্যাটারি ফায়ার করলে অনেক আঘাত পায় ব্যাটারিটা। তো প্রিয় দর্শক, আপনারা যদি কোনো মতামত থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না, খুব সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য অনেক কষ্ট করে করেছি। মূল উদ্দেশ্যটা ছিল একটা ব্যাটারি জেল করে আমি তুলব, একটা নষ্ট ব্যাটারিকে জেল করে আমি ভালো করব, এটাই উদ্দেশ্য ছিল। এবং আপনাদেরকে কিভাবে জেল করতে হবে সেটা দেখানোর একটা উদ্দেশ্য ছিল। তো সফল হয়েছি, খুবই ভালো লাগতেছে আমার, এবং সফল না হান্ড্রেড টেন পার্সেন্ট সফল হয়েছি, খুব ভালো লাগতেছে। কারণ হচ্ছে যে একদম মরা একটা ব্যাটারি, কিছুই ছিল না, সেই ব্যাটারিটাকে আমরা জেল করে ভালো করতে সক্ষম হয়েছি। এখন এই পয়েন্টগুলো লাগাই দেব। দুই দিন পর্যন্ত মুখ খোলা ছিল, চার্জ দেওয়া নেওয়া করেছি, রানিংয়ে তুলেছি। আর একটা সঠিক তথ্য দিই আপনাদেরকে, এই ব্যাটারিটা কিন্তু এখন যত চালাবেন তত রানিংয়ে উঠবে, আপনি যত আস্তে আস্তে চালাইবেন তত রানিংয়ে উঠবে, ফালায় রাখা যাবে না। এখন মুখগুলো বন্ধ করে দিয়ে মুখের ক্যাপটা আঠা দিয়ে লাগাই দেবো, বাস ইনশাল্লাহ ব্যাটারিটা আবার এক বছর চোখ বন্ধ করে চলবে। আর যদি বাসা বাড়িতে ফ্যান লাইট চালান দুই বছরের মতো চলে যাবে, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।